আমরা এখন আছি বাংলা বান্ধা তেতুলিয়া পঞ্চগড় জিরো পয়েন্টে। এখান থেকে বাংলাদেশের জার্নি শুরু স্টার্ট। এটা হচ্ছে বাংলাদেশ সংবিধানের প্রথম আসন। সেই জিরো পয়েন্টে আমরা এখন অবস্থান করছি, পাশে ইন্ডিয়ান বর্ডার। এখান থেকে শিলিগুড়ি যেতে মাত্র 20 মিনিট সময় লাগবে। গ্যাংটক সব কিছু কাছাকাছি। চমৎকার আবহাওয়া, সুন্দর সানি ডে। আমরা খুব চমৎকার একটা সময় এখানে অতিবাহিত করছি। ফ্যান্টাস্টিক। ধন্যবাদ আমাদের অপরূপ সৌন্দর্যের লীলাভূমি পঞ্চগড়। এটা হচ্ছে ডাক বাংলো, বাংলা বান্ধা তেতুলিয়া পঞ্চগড়। ডাক বাংলোতে আমরা এখন এসেছি। অত্যন্ত সুন্দর একটি জায়গা, অনেক কিছু আছে, অনেক শান্তশিষ্ট, ছায়া সুনিবিড়, দারুণ বাতাস, উপভোগ করার মতো একটি জায়গা। Watch tower. এই সেই বিখ্যাত মহানন্দা নদী,
যে বাংলাদেশে
যেটা বাংলাদেশে প্রবেশ মুখ।
এটা উৎপত্তিস্থল বাংলাদেশ,
এখান থেকে বাংলাদেশ নদীমাতৃক দেশ বাংলাদেশের সৃষ্টি সেই মহানন্দা নদী এখান থেকে বিস্তৃত হয়েছে নদীমাতৃক দেশের সেই বাংলাদেশ।
আবার এটা ইন্ডিয়াও ফিরে গেছে।
মহানন্দা নদীতে এখন পানির একটু খরা,
আপনি সকাল থেকেই আছেন না?
পানি একটু কম আছে, কিন্তু এর অপরূপ সৌন্দর্য সবাইকে মুগ্ধ করেছে। অনেক বড় একটা নদী, ছোট্ট ক্যামেরা এটা ধারণ করা অসম্ভব, অনন্ত বিস্তৃত মনে হচ্ছে। প্রচুর পর্যটক এখানে এসেছেন, সেই মহানন্দা নদী দেখছেন, ডাক বাংলোতে এসেছেন, সবাই ছবি টবি নিচ্ছে তেতুলিয়াতে। খুব সুন্দর। জেলেরা হয়তো মাছ ধরার কিছু কৌশল অবলম্বন করতেছে, তাদের সুন্দর কিছু কৌশলের ছবি আমরা নিয়ে নিচ্ছি।